আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
Yes.
এটা কম্বোডিয়াতে একটা জাপানিজ রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের খাবারগুলো, জাপানিজ রেস্টুরেন্টের খাবার সবাই জানে যে এটা কেমন বা কি পরিবেশ। তো সবচাইতে বড় কথা হচ্ছে যে আমার বন্ধু চপস্টিক দিয়ে খাবার খাবার খাওয়ার ট্রাই করতেছিল, কিন্তু কোনোভাবে পারতেছিল না। পরে কম্বোডিয়ান দুইটা মেয়ে যারা হচ্ছে শিখিয়ে দিচ্ছিল যে কিভাবে চপস্টিক দিয়ে খেতে হয়, কিন্তু আসলে আমার বন্ধু প্রতিবারই ব্যর্থ হচ্ছিল, কারণ এটা আসলে প্র্যাকটিসের একটু ব্যাপার স্যাপার থাকে।
Okay.
তো যাই হোক, বারবার ট্রাই করতেছে কিন্তু পারতেছে না।
Yeah, you can.
আমি আপনাদেরকে এই ভিডিওটার সম্পূর্ণ দেখাবো খাবারের বিষয়গুলো, যে কত রকমের খাবার আসলে আছে এবং মানুষ উপভোগ করে।
কোনোভাবেই হইতেছে না রে। আমার কি মান সম্মান ইজ্জত কিচ্ছু থাকবে না?
Yeah, yeah, you can.
It's okay, it's okay. I think.
Okay, you eat, you eat, you eat.
Yeah.
এটা আমার মারতে পারলে।
জাপানিজ খাবারের মধ্যে আমার সবচাইতে প্রিয় খাবার হচ্ছে এইটা। এই এখানে যে মাছ এবং হচ্ছে ভিতরে আমি দেখাতে পারতেছি না, অনেকগুলো সবজি আছে ভিতরে। যেমন আমরা আমাদের দেশে যেটা কুমড়া বলি, অথবা গাজর তো আছেই, তারপরে এটা মাশরুম, অনেক কিছু এটার ভিতরে আছে এবং এটার যে মূল্য সেই অনুযায়ী অনেক খাবার এখানে পরিবেশন করেছে। আমি ছবিটা একটু দেখাচ্ছি, দেখেন। আর আমি খেয়ে কি করেছি, একদম সাফা করে ফেলছি খেয়ে। এখন যে খাবারটা দেখাচ্ছি দেখেন, এটা একটা স্যুপ এবং এই যে কি দিছে, এটার মধ্যে চিকেন আছে, তারপরে বিফ আছে, আর এই যে শাক পাতাগুলো দেখতেছেন এগুলো কাঁচা খেয়ে ফেলতে হবে। এই যে দেখেন শাক পাতাগুলো কত সুন্দর এবং খুবই মজা। এখানে হচ্ছে যত ধরনের মানে ইনগ্রেডিয়েন্টস আছে সবগুলো আপনি ইউজ করতে পারবেন আপনার রুচি অনুযায়ী।